রেললাইন পারাপার করতে গিয়ে চলন্ত ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো দুই মহিলার। বরাত জোরে প্রাণে রক্ষা পেলেন আরও চারজন। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন বর্ধমান হাওড়া মেন শাখার MEMARI স্টেশনে। জানা গিয়েছে, MEMARI স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাচ্ছিল বর্ধমানের দিকে। সেই সময় রেল লাইনের উপর দিয়ে রেল লাইন পারাপার করছিলেন বেশ কিছুজন যাত্রী। হঠাৎ করেই চলে আসে ট্রেন দুরন্ত গতিতে। ট্রেনের ধাক্কায় কাটা পড়ে মৃত্যু হয় দুই মহিলার। মৃতদের বাড়ি বাঁকুড়ায়। জানা গিয়েছে, ছজন মিলে আত্মীয় বাড়ি যাচ্ছিলেন। বাঁকুড়া থেকে মশাগ্রামে নেমে সেখান থেকে MEMARI থেকে ট্রেন ধরে খোঁজ নেন। MEMARI রেল স্টেশনে নেমে সেখানে রেল লাইন পারাপার করেই প্ল্যাটফর্মের উপরে উঠতে যাচ্ছিলেন। মাইকে ট্রেন আসার কথা ঘোষণা হচ্ছিল, এমনকি রেল পুলিশের আধিকারিকরাও দূর থেকে চিৎকার চেঁচামেচি করছিলেন, কিন্তু তারা তা বুঝে ওঠার আগেই দ্রুত গতিতে চলে আসে ট্রেন। চারজন কোনোভাবে লাইন টপকে স্টেশনে উঠতে পারলেও দুজন আর উঠতে পারেননি। ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় দুই মহিলার। মৃত দুই মহিলার নাম ঝর্ণা ভূঁইয়া এবং পাখি ভূঁইয়া বলে জানা গেছে। ঘটনাস্থলে দ্রুত আসেন রেলের আধিকারিকরা। রেল লাইন থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে। আকস্মিক এই ঘটনায় চাঞ্চল্য স্টেশন চত্বরে।
জিআরপি।
বাঁকুড়া থেকে আসছিলাম।
বাঁকুড়া কোথা থেকে?
আমরা খাতড়া থেকে বাঁকুড়া এসে ট্রেন ধরেছি 1:20-তে।
আচ্ছা, কোথায় নেমেছেন আপনারা?
1:20 ট্রেন ধরে আসছি আমরা মশাগ্রাম।
আচ্ছা, কোথায় যাবেন?
মশাগ্রাম থেকে টোটোয় করে এসেছি MEMARI-তে। MEMARI-তে ওখানে টিকিট কেটেছি,
একটু জোরে বলুন।
কাউন্টারে টিকিট কেটেছি। টিকিট কেটে এখন সবাই দু একজনকে এটা নিয়ে পার হতে দেখলাম, তাহলে বলি পার হয়ে যাবো। খণ্ডনে যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম।
কি করছেন বলুন একবার।
ওভার ব্রিজ আমরা সব উঠেছি, ও দুজনে মানে একজন উঠেই গেছিলো, পাটা টেনে নিয়েছে, আর একজন উঠতেই পারেনি।
কজন?
আমরা ছজন ছিলাম, একজন পাখি ভূঁইয়া, একজন ঝর্ণা ভূঁইয়া।
ছজন। বয়স কত হবে?
একজন হবে 36 বছর, আর ছোটোটা হবে তার 2-1 বছর কম হবে। আমি।
একটি বেটা ছেলে, একটি বাচ্চা আর চারটি মেয়ে ছেলে লাইন টপকানোর জন্য স্টেশনে ওঠার জন্য ওরা এগিয়ে আসে। সেই সময় গাড়ি হরেন মারে এবং স্টেশনে অ্যালাউন্স হয় ১ নম্বরে থ্রু ট্রেন, লাইনের ধার থেকে সরে দাঁড়াবেন। তথাপি ওনারা শুনতে পেয়েছি কি না জানি না, স্টেশনের উপরে ওনারা ওঠার জন্য রেডি হয়। দুজন প্রথমে একজন ওঠে, তারপরে এদিক ওদিকে তাকিয়ে দেখে যখন গাড়ি ঢুকছে,
কিভাবে উঠছে?
উঠছিল মানে লাইনে এক পা লাইনে এক পা স্টেশন দিয়ে এইভাবে উঠছিল, লাইন পারাপার হচ্ছিল।
লাইন পারাপার
দিয়ে দুজন প্রথমে উঠে যায়, তাই চিৎকার চেঁচামেচি, জিআরপিরা নিজেরা চিৎকার করে, তাদের চিৎকারও কানে যায় না। তার ভিতরে ছজনের ভিতরে চারজন সক্ষম হন ওঠার জন্য, একজন উপরে অর্ধেক ওঠার জন্য সে ধাক্কা খেয়ে টানতে টানতে নিয়ে চলে যায় অনেকটা দূরে, আর একজন লাইনের নিচেই থাকে। তার দুজন, টোটাল দুজনকে। এটা জানতে পেরেছি ওনাদের বাড়ি নাকি বাঁকুড়া, বাঁকুড়া থেকে যাচ্ছিলেন ওনারা খন্যান, খন্যান থেকে যিনি যারা মারা গেছেন তারই বোনের জামাই মারা গেছে, তার ঘাট কাল মানে সোমবার, সেখানেই যাচ্ছিলেন। তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হলো, তাদের একটা কথাই বললো, আমরা বাবা বুঝতে পারিনি, আমরা তো গ্রামের মানুষ।